হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 29শে নভেম্বর শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, শেষ কবে আপনারা বেনাপোল স্থলবন্দরে এত উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করেছেন? আপনাদের কি মনে পড়ে? হয়তো মনে পড়বে না। আজকে সকাল থেকে হঠাৎ করে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। তার প্রধান এবং মূল কারণ হচ্ছে আবারও কিন্তু বড় ধরনের হুমকির সামনে দাঁড়িয়ে ইন্ডিয়ান ভিসা। দুদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এতটাই ফুসলে উঠেছে যে দুদেশ দুদেশের বিরুদ্ধে যেভাবে আন্দোলনে নেমেছে, তার ফলে হয়তো অচিরেই আবারও ইন্ডিয়ান ভিসা কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হবে। শুধু ইন্ডিয়ান ভিসা কার্যক্রম নয়, ইন্ডিয়াতে যাতায়াতকরণ সহ অন্যান্য যতগুলো সুযোগ সুবিধা রয়েছে সবগুলোই প্রায় বন্ধের দ্বার প্রান্তে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে আটক করার পর থেকে কিন্তু দুদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অনেকটাই খারাপ পর্যায়ে চলে গিয়েছে। কারণ বাংলাদেশ থেকে বারবার দোষারোপ করা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাস ভারতের নিয়োগকৃত সন্ত্রাসী বা এমন বিভিন্নভাবে ইন্ডিয়াকে দোষারোপ করা হচ্ছে। ইন্ডিয়া কিন্তু সেটা ভালোভাবে নিচ্ছে না। আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবাংলার বিজেপির মুখপাত্র শুভেন্দু অধিকারী কিন্তু গত 3 দিন যাবত এ বিষয়ে আন্দোলন চলমান রেখেছেন। গতকালকেও কলকাতা অভিমুখে কিন্তু বড় ধরনের আন্দোলন হয়েছে এই বিষয়ে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সবথেকে বড় যে শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট এবং চুয়েট দুই জায়গায় গেটে কিন্তু ইন্ডিয়ান পতাকা লাগিয়ে সেই পতাকা মারিয়ে ছাত্রছাত্রীগণ তাদের হলে প্রবেশ করছেন। এই বিষয়গুলো তাদের আমলে এসেছে। সব মিলিয়ে কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে যেহেতু বাংলাদেশে একটা সোচ্চার আন্দোলন গড়ে উঠেছে এবং ইন্ডিয়া বিরোধী সকল পর্যায়ে ইন্ডিয়াকে দোষারোপ করার যে পর্যায়ে উঠে এসেছে, তার কারণে কিন্তু ইতিমধ্যে এতদিন চুপ থাকার পরে হঠাৎ করেই ইন্ডিয়ান গভর্নমেন্ট এই বিষয়ে জেঁকে বসেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু তারা কথা বলতে শুরু করেছে। তারা আন্দোলন ঘোষণা দিয়েছে, শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছেন আগামী সোমবারই তারা পেট্রাপোল বন্দর তারা অবরুদ্ধ করবে এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশে যেন কোনো ধরনের সুযোগ সুবিধা না থাকে, ভিসা কার্যক্রম না থাকে, এ বিষয়ে তারা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করবে। তো এটাই যদি সত্যি হয় তাহলে কিন্তু আগামী সোমবারের পর থেকে বেনাপোল স্থলবন্দরের কার্যক্রম ব্যাহত হতে পারে। পাশাপাশি ইন্ডিয়ান ভিসাও কিন্তু পূর্ণরূপে আবারও বন্ধ হয়ে যেতে পারে। তো এমন একটা সংখ্যা তৈরি হয়েছে যার ফলে কিন্তু আজকে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি প্রতিটা যাত্রী কিন্তু গতকাল থেকে প্রচুর ফোন কল করছে, দাদা বর্ডার কি বন্ধ হয়ে গেছে নাকি, আমরা পারাপার হতে পারবো কি না। তা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও পর্যন্ত কিন্তু বর্ডারে পারাপার কার্যক্রম চলমান, যাত্রীগণ পারাপার হতে পারছেন। তবে ইন্ডিয়া অভিমুখে কিন্তু বাংলাদেশি যাত্রীগণ অনেকটা লাঞ্ছিত হচ্ছেন। কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বর্তমানে যে টালমাটাল পরিস্থিতি দুদেশের মধ্যে বিদ্যমান রয়েছে, এটা কিন্তু বড় ধরনের একটা হুমকির পর্যায়ে সৃষ্টি করেছে। আমরা আশা রাখবো সাধারণ যাত্রীগণ যারা আমরা ইন্ডিয়াতে চিকিৎসা গ্রহণ করে থাকি বা অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করে থাকি, আমাদের দিকে তাকিয়ে হলেও অন্তত এই বিষয়গুলো আমলে নিয়ে দুই দেশের উচিত এখন সর্বোচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে সকল বিষয়গুলো সমাধান করা। অন্যথায় এই এই যে টালমাটাল পরিস্থিতি, এটা যদি সাম্প্রদায়িক যুদ্ধে পরিণত হয় তাহলে কিন্তু দুদেশের জন্যই বড় ধরনের ক্ষতি আসন্ন রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। আশা রাখবো অচিরেই সকল সমস্যার সমাধান হয়ে খুব দ্রুত সময়ের ভিতর ভিসা কার্যক্রম সহ সকল বিষয়গুলো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন এভাবে প্রতিদিন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।